কয়েক মাস আগেও রাজনৈতিক বিশ্লেষকদের বড় একটি অংশ মনে করেছিলেন, আসন্ন জাতীয় নির্বাচনে বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে জামায়াতে ইসলামের উত্থান ঘটতে পারে। মাঠের রাজনীতি, জনসমাবেশ এবং সাংগঠনিক তৎপরতা দেখে সে ধারণা একেবারে অমূলকও ছিল না। কিন্তু সময় খুব দ্রুত বদলে গেছে। বর্তমানে এদেশের রাজনৈতিক বাতাস পুরোপুরি বিএনপিকে ঘিরেই বইছে। আর এই পরিবর্তনের কেন্দ্রবিন্দুতে রয়েছেন বিএনপির চেয়ারপারসন tarique_rahman। তারেক রহমানের বাংলাদেশে প্রত্যাবর্তনের পর থেকেই রাজনৈতিক দৃশ্যপট নতুন রূপ নিতে শুরু করে। তাকে যে মাত্রার নিরাপত্তা ও প্রোটোকল দেওয়া হচ্ছে, তা অনেকের চোখে একজন ডিফেক্টার রাষ্ট্রনায়কের প্রতিচ্ছবি তৈরি করেছে। এর সঙ্গে যুক্ত হয়েছে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জানাজায় মানুষের অভূতপূর্ব উপস্থিতি। লাখো মানুষের সেই ঢল স্পষ্ট করে দিয়েছে, জনগণের বড় অংশ এখনও বিএনপির উপরই আস্থা রাখছে। আন্তর্জাতিক দিক থেকেও এই বাস্তবতার প্রতিফলন দেখা গেছে। খালেদা জিয়ার জানাজায় ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের উপস্থিতি এবং তারেক রহমানকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পাঠানো গুরুত্বপূর্ণ চিঠি ইঙ্গিত দেয়, বাংলাদেশের সবচেয়ে প্রভাবশালী প্রতিবেশী দেশ ভারতও বিএনপিকে সম্ভাব্য ক্ষমতাসীন শক্তি হিসেবে বিবেচনা করছে। দেশের ভেতরেও ক্ষমতার কেন্দ্র দ্রুত তারেক রহমানকে ঘিরে আবর্তিত হচ্ছেন। সাম্প্রতিক সময়ে দেশের শীর্ষ ব্যবসায়ী, প্রভাবশালী সাংবাদিক এবং বড় বড় গণমাধ্যমের সম্পাদকদের সঙ্গে তার নিয়মিত বৈঠক হচ্ছে। বিশেষ করে প্রথম আলো, ডেইলি স্টারের শীর্ষ সম্পাদকদের প্রকাশ্য সমর্থন রাজনৈতিক বাস্তবতায় বড় বার্তা বহন করে। পাশাপাশি সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতিনিধিত্বকারী বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের নেতাদের সঙ্গে সাক্ষাৎ এবং অন্যান্য রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের নিয়মিত যোগাযোগ দেখাচ্ছে, জাতীয় রাজনীতিতে তারেক রহমান এখন প্রধান সমন্বয়কের ভূমিকায়। এমনকি জামাতে ইসলামীর আমির ড শফিকুর রহমানও বিএনপির সঙ্গে সমন্বয়ের কথা বলছেন। এসবের পাশাপাশি সাম্প্রতিক জনজরিপে 34.1% ভোটারের বিএনপিকে সমর্থনের তথ্য বাস্তবতায় রূপ নিলে বিএনপি আগামী নির্বাচনে 255 আসন পেতে পারে। অল্প সময়ের মধ্যেই তারেক রহমানের নেতৃত্বে বিএনপি আবারও দেশের ক্ষমতার প্রধান দাবিদারে পরিণত হয়েছে।